সংবাদ মাধ্যমের খবরের জেরে নড়ে চড়ে বসল পুলিশ প্রশাসন। চাষের জমি থেকে মাটি কাটা নিষিদ্ধ করে লাগানো হলো বিজ্ঞপ্তি। ভাগীরথী নদীর চরে চাষিদের চাষের জমির মাটি কাটাকে কেন্দ্র করে এবার বড়সড় পদক্ষেপ নিল রানাঘাট পুলিশ জেলা। শান্তিপুর থানার পক্ষ থেকে চরের বেশ কয়েকটি জায়গায় বোর্ডে ঝুলিয়ে দেওয়া হলো বিজ্ঞপ্তি, যেখানে নির্দেশিকায় বলা হয়েছে এই চর থেকে সম্পূর্ণভাবে মাটি কাটা বন্ধ। যে আইনকে অমান্য করবে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে পুলিশ প্রশাসন। ঘটনাটি নদিয়ার শান্তিপুর নৃসিংহপুর চৌধুরীপাড়া এলাকার ভাগীরথী নদীর চরের। যদিও গত কয়েকদিন আগেই ওই চরে মাটি কাটাকে কেন্দ্র করে শুরু হয় রাজনৈতিক দরজা। এছাড়াও ওই পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে অভিযোগ করে চাষিরা। তবে এই ঘটনায় পরবর্তীতে থানা দ্বারস্থ হয় একাংশ।
দেখেন, বিষয়টা দুদিন আগে প্রশাসন গেছিল, গিয়ে তদারকি করবার ফলক লাগানো হয়েছে। লাগানোর পরে যারা বা যে মাটি কাটছে আইনি নিষেধাজ্ঞা জারি রয়েছে এবং প্রশাসন সেটা সবিস্তারে দেখছে এবং আমিও প্রশাসনকে বলেছি যে বা যারা কাটবে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে, কেউ ছাড় পাবে না। এবং আমি বলবো কিছু মিডিয়া যারা আপনার আমাদের এলাকায় গেছিল, এক পক্ষ চাষির তো বয়ান নিয়েছে এবং কিছু আরও চাষি ছিল ওইখানে, ওদেরও বয়ানটা নেওয়া দরকার ছিল। কারণ একতরফা চাষিদের বয়ান নিয়ে আমার উপরে যে অভিযোগ করছে সেই অভিযোগ পুরো ভিত্তিহীন অভিযোগ, রাজনীতির চক্রান্ত। কারণ বিগত দিনেও আমি ওই এলাকার পঞ্চায়েত সদস্য হিসাবে পাঁচটা বছর কাজ করেছিলাম মানুষের আশীর্বাদ নিয়ে, এবং দ্বিতীয়বারও আমি মানুষের আশীর্বাদ নিয়ে নির্বাচিত হয়ে প্রধান নির্বাচন হয় এবং সেই মানুষের আশীর্বাদ নিয়ে হয়েছে। কিন্তু সেই মানুষের অভিযোগগুলো আমি খতিয়ে দেখব, পরবর্তীকালে যে বা যারা কাটবে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে।
কিন্তু এর আগেও চাষিরা অভিযোগ করেছেন যে আপনার পরিবার এবং আপনি আহ, নিজে আহ, আপনাদের আহ, নির্দেশেই নাকি সেই চাষিদের জমি থেকে মাটি কাটা হচ্ছে।
না, যে বা যে চাষিরা অভিযোগ করছে আমার বিরুদ্ধে যে আমি নাকি মদত দিচ্ছি মাটি কাটার জন্য, সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। কারণ এটা রাজনীতির চক্রান্ত। কারণ ওইখানে বিজেপি এবার পঞ্চায়েত নির্বাচনে জিততে পারেনি বলে আমার বিরুদ্ধে একটা বাজে মন্তব্য এবং অরুচকর মন্তব্য করে আমার বিরুদ্ধে বদনাম করার চেষ্টা করছে।
আপনি এখন কি পদক্ষেপ গ্রহণ করবেন? পুলিশ যে- যেটা ফলক লাগিয়েছে,
আমি যে পুলিশ যে পদক্ষেপ লাগিয়েছে, আমি বলবো আইনি নিষেধাজ্ঞা জারি থাকা সত্ত্বেও যে বা যারা কাটছে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে। আমি নিজে প্রশাসনকে বলেছি এবং আমি কড়া হুইপ আবার জারি করব প্রশাসনের কাছে গিয়ে, যাতে যারাই হোক, যে বা যারা কাটছে, যাতে জীবনে ওইখানে মাটি কাটতে না পারে এবং সেই আইনি সহমতে আমি একমত আছি।
আপনার নাম?
বীরেন মাহাতো, প্রধান, হরিপুর গ্রাম পঞ্চায়েত।
প্রধান অভিযোগ উড়িয়ে দিতে পারে না, কারণ এই মাটি কাটার সঙ্গে শুধু আমাদের এই হরিপুর অঞ্চল না, টোটাল রাজ্য জুড়েই মাটি কেলেঙ্কারি, কয়লা কেলেঙ্কারির সঙ্গে যুক্ত রয়েছে। আর এই কেলেঙ্কারির সঙ্গে যুক্ত রয়েছে এলাকার স্থানীয় প্রশাসন। আর স্থানীয় প্রশাসন বলতে আমাদের লোকাল আমাদের আমরা অঞ্চল পঞ্চায়েতকে ধরো, পঞ্চায়েত হচ্ছে একটা অঞ্চলের প্রশাসক, সেই তারা যুক্ত রয়েছে এবং তার এখানকার যে স্থানীয় তৃণমূল নেতৃত্ব তারাই যুক্ত রয়েছে। আর আপনি যেটা বলছেন যে এর সঙ্গে বিজেপি যুক্ত, বিজেপি কোনো মতেই যুক্ত নয়। বিজেপি কী করে যুক্ত থাকবে?
এটা তো পঞ্চায়েতের প্রধান দাবি করছে।
হ্যাঁ, উনি ওনার মতন দাবি করতেই পারে, উনি নিজেকে আত্মরক্ষার জন্য, সুরক্ষিত রাখার জন্য দাবি করতেই পারে উনি।
আচ্ছা, এই ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় তার জন্য শান্তিপুর থানার পুলিশ প্রশাসন একটা কড়া পদক্ষেপ নিয়েছে। ওই চাষের জমিতে যেখানে মাটি কাটা হচ্ছে ওখানে একটা ফলক লাগানো হয়েছে, ওখানে মাটি কাটা নিষেধাজ্ঞা করা হয়েছে। যদি কেউ মাটি কাটে তাহলে পুলিশ কিন্তু কড়া পদক্ষেপ নেবে। কি বলবেন এ বিষয়ে?
এই বিষয়ে আর কী বলে, এটা হাস্যকর বিষয়। এটা তো লোক দেখানো কাজ করেছে। দুদিন পরে দেখুন ফলক নেই, ওই পুলিশে এসে লোক দিয়ে ইন্ধন দিয়ে মাটি কাটাচ্ছে। কারণ এই মাটি কাটার থেকে থানায় একটা বড় পরিমাণ মুনাফা যায় এখান থেকে। যদি এই মুনাফাটা থানায় না যায় তাহলে ওদের সরকার চলবে না। এটা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ, থানার থেকে একটা মোটা মুনাফা মাসে মাসে দিতে হবে। আর এটা দিতে গেলে ওদের এই মাটি কাটা, মাটি চুরি, কয়লা চুরি, বালি চুরি এগুলো করাতেই হবে। আর এখন যেহেতু পাবলিকের চাপ রয়েছে, এলাকার লোক জেগে উঠেছে, তাই এটা লোক দেখানো একটা ফলক লাগিয়ে দিয়ে যাতে মাটি কাটা না হয়। এটা খালি ক্ষণিকের জন্য, দেখবেন কবে আবার এই ফলক উঠে গেছে, মাটি কাটা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সদানন্দ হালদার, হরিপুর অঞ্চল বিরোধী দল নেতা।